সো আপনার ইঞ্জিন অয়েলের ভ্যাসকোসিটি কমে গেছে কিনা বা ইঞ্জিন অয়েল কখন পরিবর্তন করতে হবে সেটা কীভাবে বুঝবেন, আজকের ভিডিওতে সেই সংক্রান্ত কিছু কথাবার্তা বলবো। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Nadim Mahmud vlogs. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও টপিক তো অলরেডি বলছি যে আপনি কখন বুঝবেন যে আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। সো আমি যেই রুলসগুলো ফলো করি বা যেই টেকনিকগুলো ফলো করি সেটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করবো। আপনাদের সেগুলো পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে। তো আমার যেহেতু বাইক হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস, তো সুজুকিতে একটা খুব খুব সুন্দর একটা সিস্টেম দিয়ে দিছে যে মোবিল বা ইঞ্জিন অয়েল কি পরিমাণ আছে বা কি পরিমাণ কমছে সেটার একটা ইন্ডিকেটর দেওয়া আছে। তো সেই ইন্ডিকেটরটা আমি অ্যাট ফার্স্ট ফলো করি যে আমার বাইক ইঞ্জিন অয়েলের দাগের ঠিক আছে কি না বা দাগ থেকে কমে গেছে কি না, এটা ফলো করি। আর সর্বপ্রথম যেটা ফলো করি সেটা হচ্ছে একটা গণনা রাখি যে কত কিলো চলছে আমার বাইক। যেমন দেখা গেছে আমি প্রতি আড়াই হাজার থেকে তিন হাজার কিলো পর পরে আমি আমার ইঞ্জিন অয়েল চেঞ্জ করি। তো যখন দুই হাজার কিলো হয়ে যায় তখনই আমি আমার ইঞ্জিন অয়েলের দিকে তাকাই যে এটার পরিমাণটা কি পরিমাণ আছে, যে বাড়ছে না কমছে সেটা আমি খেয়াল করি।
তো এই যে ঘন্টাখানেক ডাবল স্ট্যান্ড করে রাখার পরে আমারটাই দেখলাম যে এই যে ইঞ্জিন অয়েলের দাগ থেকে অনেকটা নিচে চলে আসছে, মানে দাগটা হওয়ার কথা ইঞ্জিন অয়েলের এইখানে, আর এটা নেমে আসছে অর্ধেকে। আমার আগেই টপ আপ করা উচিত ছিল, আগে হয়তো তেমন মনোযোগ সহকারে চেক দিই নাই, বাট এখন ইমার্জেন্সি হয়ে গেছে এটা চেঞ্জ করা। তো দুই হাজারের পর থেকে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি Shell Advance long ride use করেন বা আলট্রা যেটাই ইউজ করেন না কেন, পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে একটা চেক আপ দিয়ে দেওয়া ভালো যে ইঞ্জিন অয়েলের অবস্থা কী।
তো এই দুইটা সিস্টেম, নাম্বার ওয়ান হইল প্রথমে আপনি খেয়াল করবেন আপনারটা কত কিলো চলছে, নাম্বার টু খেয়াল করবেন যে আপনারটায় কি পরিমাণ ইঞ্জিন অয়েল আছে, মানে ইঞ্জিন অয়েলের যে নির্দিষ্ট দাগ আছে দাগ থেকে কমছে না বাড়ছে এটা। আর যাদের ইঞ্জিন অয়েল ইন্ডিকেটর নাই যে সকল বাইকে, তাদের অবশ্য এই টেকনিকটা ফলো করার কোনো ওয়ে নাই। সো তারা তিন নাম্বার টেকনিকটা ফলো করবেন। আর তিন নাম্বার টেকনিকটা হচ্ছে আপনি ইঞ্জিন অয়েলটা, আমি যেটা করি ইঞ্জিন অয়েলটা আমারটা যেহেতু কোনো কাঠি নাই ইঞ্জিন অয়েলে, অনেকগুলাতে ইঞ্জিন অয়েলের যেখান দিয়ে ইঞ্জিন অয়েল লোড করে সেখান দিয়ে কোনো কাঠি থাকে, সেই কাঠিটা দিয়ে বা বাইরে থেকে কোনো কিছু একটা দিয়ে ইঞ্জিন অয়েলটা যে কোনোভাবে হোক আপনার হাতে বা আঙ্গুলে নেবেন, নিয়ে সেটার ভেসকোসিটি চেক করবেন। যে ভেসকোসিটি চেক করা বলতে এটা কি এখনও পাতলা আছে না একটু গাঢ় গাঢ় আছে, মানে আরও কিছু কিলোমিটার রাইড করা যাবে কি না। তো
যেহেতু আমারটা কোনো কাঠি নাই এই জন্য একটা ই নিয়ে নিছি, নিয়ে ভিতরে ইঞ্জিন অয়েল কিছুটা এই হলো ভিসকোসিটি ইঞ্জিনের, অনেক মোটামুটি পাতলা হয়েছে, ভালোই পাতলা হয়েছে। চেঞ্জ করার সময় অলরেডি চলে আসছে।
সেটা আপনি চাইলে এক হাজার, পনেরোশো, দুই হাজার যে কোনো জায়গায় আপনি এটা চেঞ্জ করতে মানে চেক করতে পারেন। সো সেটা চেক করি, চেক করে যখন দেখি যে না এটা টেম্পার অলরেডি চলে গেছে, তখন চেঞ্জ করতে পারি। আর চার নাম্বার, এটা যদিও এটা সবার আগেই নজরে চলে আসে যে এটা সবার আগে ফলো করি, যে বাইক যখন চালাই বাইকের স্মুথনেসটা কমে আসে। দেখা গেছে ফার্স্ট গিয়ারে সেকেন্ড গিয়ারে বাইকটা ওই রকম রেসপন্স করে না, একটা ধাক্কা মারে মাঝে মাঝে, মানে স্মুথনেসটা অনেক কমা যায়। যেমন বাইক একটু জ্যাম জ্যাম হয়ে থাকে, তখনই মনে করি যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। তো তারপরে ইঞ্জিন অয়েল আমরা চেঞ্জ করে ফেলি। সো আমারটা অলরেডি আঠাইশশো প্লাস চলছে। আমি যেহেতু ইঞ্জিন অয়েল ইউজ করি শেল অ্যাডভান্সের লং রাইড, তো আঠাইশশো প্লাস চলছে, তিন হাজার চালানোর কথা ছিল, বাট আজকে চেঞ্জ না করলে পরে আর সময় পাবো না, তো এই জন্য আজকে এই আঠাইশশো সাড়ে আঠাইশশোতেই চেঞ্জ করে ফেলবো।